মন চাবে করবে। এই যে ভাই দেখছিলেন গাড়ি আছে কি না? কক্সবাজার রোড নাকি অটোর বাজার রোড, এটা আমি নিজে বুঝতেছি না। এই যে আমরা বর্তমানে আছি হলো কক্সবাজারের একটু সামনে। এটা কিন্তু চট্টগ্রাম টু কক্সবাজার highawy বলা চলে না, এটা শিওরে হাইওয়ে। কিন্তু এই জায়গাটাতে ভাই এত পরিমাণ সিএনজি auto, এগুলোর কারণে কিন্তু বিভিন্ন দুর্ঘটনা ঘটে। তাও এগুলোর কোনো সমাধান পাচ্ছি না আমরা। biker যারা তাদের জন্য একটু বেশি প্রবলেম, তাছাড়া কিন্তু বাস, ট্রাক, প্রাইভেট কার ওনারাও কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট করে এই auto মিশুক সিএনজির কারণে। সিএনজিটা অন্তত ধরা যায়, কিন্তু auto মিশুকটা ভাই একটু অনেক, একটু না অনেক বেশি। আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখেন এই সামনে একটু তাকান, এই একটা দুইটা তিনটা, মানে এই জায়গাটার মধ্যে তিনটা auto, একটুকের মধ্যে তিনটা auto. ওরা হঠাৎ করে ঘুরায় দেয়, কি করে না করে ওদেরটা ওরা নিজেরাও জানে না, মানে ওদের মনের ব্যাপারটা কখন কি করবে। কি পরিমাণ auto, অটোর কারণে কিন্তু যে পিছনের গাড়িগুলো আসতেছে না, 5-7টা অটোর মধ্যে দুইটা তিনটা auto দাঁড়াবে, এই যে দাঁড়াবে অথবা লোক নিবে, লোক উঠাবে, এর মধ্যে পিছনের সবগুলা গাড়ি একদম জ্যামে বসে থাকবে। এটা হলো সমস্যা। এই যে দেখছেন কতগুলো auto আসতেছে, বাস আসতে পারতেছে না অটোর জন্য। এই যে সুন্দর একটা জিনিস দেখেন, এই যে নিচে একটা রাস্তা, উপরে একটা রাস্তা, এইভাবে যদি করে দেয় একটু সাইডে একটু ইয়া দিয়া, যে এটা দিয়া শুধু বড় গাড়ি হাইওয়ের গাড়ি চলবে, ওটা দিয়ে নিচের ছোটোখাটো গাড়ি চলবে, এরকম করে দিলে জিনিসটা খুব সুন্দর হয়। এই যে একটা জায়গা auto সিএনজি, এই যে রাস্তা দাঁড় করা রাখছে। কক্সবাজার রোড নাকি অটোর বাজার রোড, এটা আমি নিজে বুঝতেছি না। এই যে মন চাইছে ঘুরাই ফেলছে, এই যে মন চাইছে ঢুকাই দিছে, কোন গাড়ি আছে না আছে। ওহ স্যার, ওনারা হলো সব স্যার, স্যার আর যা মন চাবে করবে। এই যে ভাই দেখছিলেন গাড়ি আছে কি না? দেখছেন কি একটা অবস্থা। এটা কক্সবাজারের রুট না, এটা মনে হচ্ছে অটোর বাজারের রুট ভাই, বুঝছেন? এরকম একটা অবস্থা। কোনো মানে কারোর কোনো তোয়াক্কা নাই এই রাস্তা নিয়ে, মানে বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসে, এত এত দুর্ঘটনা ঘটে। তার আমি মনে করি 40 থেকে 60% কারণ হলো এই রোডের মধ্যে auto, auto মিশুক এগুলোর কারণে। এটা হলো মূল বিষয়। দেখেন কয়টা বাস কয়টা প্রাইভেট কার আছে ভাই, না auto আর auto দেখতেছি আমি, আর কিচ্ছু দেখতেছি না। এই যে সব auto আর auto দেখতেছি, আর কিছু দেখতেছি না। হয়তো ওনাদেরকে একটা লেন করে দেন, নাহলে ওনাদেরকে একদম নিষেধ করে দেন রাস্তাতে ওঠা। একটা ট্রাক যাবে সে একটু সাইড দিবেন, ট্রাক সাইড করে তারপর আসতে হবে, এটা হলো বিষয়। এই যে একটুক যাবার জায়গার ভিতরে কতগুলো auto মিশুক।
আলাদা লেন করে দেন, না রাস্তা থেকে বাদ দিয়ে দেন। ট্রাক বাস দাঁড় করায় তারা লোক ওঠায় লোক নামায়। এই হাইওয়ের মধ্যে যদি এই অটোর কারণে এত বড় জ্যাম লাগে, এটা কেউ দেখবে না, এটা তো হয় না। আমি এর আগের বছর যখন আসছিলাম, দুইবার আসছিলাম কক্সবাজার, একটা ভ্যান গাড়ির জন্য আমার এক বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছিল। তারপরের বার হলো আমার এক ফ্রেন্ড auto হঠাৎ করে সামনে, হঠাৎ করে পিছনে সামনে কোনো দিকে দেখা নাই, ঘুরায় দিছে, এর জন্য একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই যে auto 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 দেখছেন কত পরিমাণ auto. আমার মতো যেহেতু ওদের চলতে হবে, তাহলে ওদের জন্য এই হাইওয়েতে ছোট একটা লেন বানায় দেওয়া উচিত, যে ছোট্ট একটু দুইটা তিনটা ইট দিয়ে লেন বানায় দেওয়া উচিত। এই লেনের মধ্যে ওরা থাকবে, এই লেনের মধ্যে চলবে, একটু সাইড করে। আর এ পাশে আসলে ওদের মামলা অথবা থানায় গাড়ি নিয়ে যাওয়া হবে, এটা করলে সবচেয়ে ভালো হয়। যদি চলতে হয় তাহলে ওইভাবে চলুক, মানে এই রোডে না আসুক। ওদের যখন যখন যা মন চাইতেছে এই মাঝখানে দাঁড় করা লোক উঠাইবো, বড় বড় বাস পিছনে দাঁড়া থাকবো, ট্রাক দাঁড়া থাকবো, জ্যাম লাগা রাখবো একটা দুইটা অটোতে। ভাই কালকে আসার সময়, পরশু দিন আসার সময় আমি একদম সেম কাহিনী, একটা auto ট্রাক হর্ন দিচ্ছে ওকে, ও কোনো তোয়াক্কাই করতেছে না, ওর মতো দাঁড়ায় আছে, লোক ওঠাচ্ছিল না, ওর মতো দাঁড়ায় আছে, মন চাচ্ছে আস্তে আস্তে উঠাচ্ছে, এরকম একটা অবস্থা। ঠিক আছে, আমি আর কিছু বলবো না, ভিডিও আজকে এখানে শেষ করতেছি। আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর যদি আমার কথা ঠিক থাকে এটাও কমেন্ট করে জানিয়ে দেবেন, ভুল থাকলেও কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।